সবচেয়ে বেশি হ্যাট্রিক করা বিবেচনায় কে এগিয়ে? কেউ বিবেচনা করে কে কতটি হ্যাট্রিক করেছেন, আবার কেউ বিবেচনা করেন কত ম্যাচে হ্যাট্রিক করেছেন। যেই খাতায় খোলা হোক, messi ronaldo যে সবার উপরে থাকবেন সেটি আলাদা করে বলার নেই। তবে এর মাঝেও একজন আছেন যিনি হ্যাট্রিক সামগ্রিক রেকর্ডও ভেঙে চুরে দিতে পারেন। প্রিমিয়ার লিগের মৌসুম তো কেবল শুরু, আর সেখানে মাত্র দ্বিতীয় ম্যাচেই হ্যাট্রিক করেছেন Erling Haaland. এটি ছিল প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটি স্ট্রাইকারের সপ্তম হ্যাট্রিক। এর ফলে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ হ্যাট্রিকের তালিকায় যৌথভাবে সাত নম্বর উঠে এসেছেন হলান্ড। তার সমান সাতটি হ্যাট্রিক আছে ওয়েন রুনিরও। ট্রান্সফার মার্কেটের মতে ক্যারিয়ারে দুশো পঞ্চাশ ম্যাচে এখন পর্যন্ত বাইশটি হ্যাট্রিক করেছেন হালান্ড। একুশ শতকের সর্বোচ্চ হ্যাট্রিকের সংখ্যায় তার অবস্থান এখন পাঁচ নম্বরে, যেখানে তিনি পেছনে ফেলেছেন বড় বড় ফুটবল তারকাদের। সর্বোচ্চ হ্যাট্রিকের তালিকায় সেরা দশে হালান্ডের ওপরে চতুর্থ স্থানে আছেন লুইস সুয়ারেজ, যার হ্যাট্রিকের সংখ্যা আটশো সাঁইত্রিশ ম্যাচে উনত্রিশটি। তার উপরে আটশো দশ ম্যাচে বত্রিশ হ্যাট্রিক করে তৃতীয় স্থানে আছেন লেভানডস্কি। এক হাজার চল্লিশ ম্যাচে সাতান্ন হ্যাট্রিক করে দ্বিতীয় স্থানে আছেন lionel messi. আর প্রথম স্থানে আছেন এগারোশো একষট্টি ম্যাচে ষাট হ্যাট্রিক করা সিআর সেভেন। তবে যে দ্রুততার সাথে বাইশটি হ্যাট্রিক করেছেন হলান্ড, তাতে আঁচ করা যাচ্ছে খুব দ্রুতই সেরাদেরকেও ছাড়িয়ে যেতে পারেন তিনি। মাত্র দুশো পঞ্চাশ ম্যাচে বাইশ হ্যাট্রিক করা হালান্ডের পরে ষষ্ঠ স্থানে আছেন হ্যারি কেইন। হালান্ডের সমান বাইশটি হ্যাট্রিক করেছেন পাঁচশো পঁচাশি ম্যাচে। সপ্তম স্থানে আছেন চারশো পঞ্চান্ন ম্যাচে উনিশ হ্যাট্রিক করা এমবাপ্পে। আর আঠারোটি হ্যাট্রিক করে যথাক্রমে পরের স্থানগুলোতে আছেন গোমেজ, হান্টেলার ও অ্যাগুয়েরো।